হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Arishan lifestyle. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো অনেকদিন পর আরও একটি ছোট্ট ভ্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। তো চলেন আজকের ভ্লগটি এখান থেকে শুরু করা যাক। তো সামনে রমজান মাস, তো সেই উপলক্ষে আমার হাজব্যান্ড আজকে বাজার করে নিয়ে এসেছে। তো সে কী কী বাজার আনলো সব কিছুই শেয়ার করব এই ভ্লগে আপনাদের সাথে। তো এই তো এখানে কাঁচা বাজারগুলো শেয়ার করছি। তো এখানে আনা হয়েছে চিচিঙ্গা, তারপর ব্রোকলি, পটল আর আধা কাঁচা টমেটো, তারপর বেগুন, ঢেঁড়স আর হচ্ছে ধনেপাতা। তো বাজারগুলো কিন্তু খুবই টাটকা ছিল আর এগুলো সব কিছুই কিন্তু আনা হয়েছে গরমের সবজি। তো এখানে যে যে সবজিগুলো আনা হয়েছে সেগুলো কিন্তু আমার অনেক বেশি পছন্দের সবজি। তো এই তো এখানে আনা হয়েছে পেঁয়াজ, আর এখানে আনা হয়েছে কিছু শুকনো বাজার, চিনি, তারপর পোলাওয়ের চাল, লবণ, আদা রসুন, এগুলো এখানে আনা হয়েছে এই কাগজে। আর এটা হচ্ছে এখানে আনা হয়েছে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, সরিষার তেল, ধনিয়ার গুঁড়ো, আর হচ্ছে এগুলো হচ্ছে খুদের চাল আর ডাল আর হচ্ছে আটা। তো এগুলোই আনা হয়েছে শুকনো বাজার। আর এখন দেখাবো মাছ মাংসের বাজার। তো এখানে আনা হয়েছে চারটা পাকিস্তানি মুরগি আর হচ্ছে একটা ব্রয়লার মুরগি ফ্রাই করে খাওয়ার জন্য। আর এখানে আনা হয়েছে ইলিশ মাছ আর চিংড়ি মাছ। তো মাছগুলো কিন্তু অনেক বেশি তাজা ছিল। তো এই মাছ দুটি আমার অনেক বেশি পছন্দ। অন্য মাছ খেতে আমি তেমন পছন্দ করি না। তো এখানে আনা হয়েছে গরুর মাংস। তো এই মাছ মাংসগুলো যখন হাত দিয়ে দেখিয়ে আপনাদের সাথে শেয়ার করছিলাম, তখন আমার ছোটোবেলার কথা মনে পড়ে গিয়েছে। তো আমার আব্বু যখন আগে ছোটোবেলা মাছ মানে আমি যখন ছোটো ছিলাম আমার আব্বু যখন মাছ আনতো তখন এইভাবে হাত দিয়ে গুতিয়ে গুতিয়ে মা যখন মাছগুলো কাটতো তখন আমি হাত দিয়ে গুতিয়ে গুতিয়ে এই মাছগুলো দেখতাম, তো আমার কাছে খুব ভালো লাগতো। আর মা ইচ্ছে মতো বকাঝকা করতো যে হ্যাঁ, এখনই হাত দিয়ে জামাটা মানে মাছগুলো হাত দিয়ে ধরে এখন আবার জামাতে লাগাবে। তো খুব সুন্দর ছিল আমার ছোট্টবেলাটা। তো শুধু আমার না, সব আপুদেরই ছোটোবেলাটা খুবই সুন্দর ছিল, তাই না? তো এই তো আমি মাছগুলো সুন্দর করে ধুয়ে এখন ফ্রিজে রেখে দিচ্ছি। আর কিছু পুঁটি মাছ দেখতে পেলেন, সেগুলো আগের মাছ ছিল, তো সেগুলো খেতে আর ভালো লাগছিল না। তো এখন এই তো সুন্দর করে ধুয়ে নিয়েছি, এখন শুটকি দিয়ে দেব। তো এই তো একটি জালিতে আমি সুন্দর করে মাছগুলো বিছিয়ে নিয়েছি, এখন রোদে দিয়ে দেব। আর এখানে কাঁচা বাজারগুলো আমি সুন্দর করে ফ্রিজে রেখে দিয়েছি। তো এরপর কিন্তু আমি মুরগিগুলো সুন্দর করে কেটে ধুয়ে রেখেছি। তো আমি কিন্তু মুরগিগুলো শুধু 4 পিস করে রেখে দিয়েছি, পরে যখন খাবো বা রান্না করব তখন কেটে নেব। তো এখানে দেখা যায় রোস্টও খেতে ইচ্ছা করলে রোস্টও রান্না করে খাওয়া যাবে, আবার তরকারিও রান্না করে খাওয়া যাবে। আর এখানে মুরগির চামড়া চুমড়াগুলো আমি সুন্দর করে ক্লিন করে নিয়েছি। তো গরুর মাংসটাও কিন্তু আমি সুন্দর করে কেটে নিয়েছি। তো বাজারের দিন দেখা যায় রান্না করতে অনেক দেরি হয়ে যায়, তো আমারও সেই অবস্থা, রান্না করতে অনেক বেশি দেরি হয়ে গিয়েছিল। তাই গরুর মাংসটা মানে আগের গরুর মাংস ছিল সেটা আমি ভিজিয়ে রেখেছিলাম। তো এখন তাড়াহুড়া করে মানে মাছ মাংসগুলো কেটে ফ্রিজে রেখে এখন তাড়াহুড়া করে সুন্দর করে মাংসটা মেখে আমি এখন প্রেশার কুকারে বসিয়ে দিব। তো এই তো আমি প্রেশার কুকারে তেল দিয়ে দিয়েছি। তো এখন মাংসটা আমি একটু ভেজে তারপর কষানোর জন্য পানি দিয়ে দেব। তো বাজারের দিনটা এমনই হয়, মানে কখন এগুলো কাটাকাটি করে শেষ করব আর কখন রান্না করব এমন একটা টেনশন থাকে। তো আমার ছেলে কিন্তু নামাজ পড়তে গিয়েছিল, আপনারা দেখতেই পেয়েছেন। তো সে কিন্তু অলরেডি এসেও পড়েছে। তো এসেই কিন্তু বলছিল যে ক্ষুধা লেগেছে, ক্ষুধা লেগেছে। তো আমি কিন্তু তার কথা শুনে তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দিয়েছি। তো এই তো আরেক চুলাতে আমি ভাতও বসিয়ে দিয়েছি, আর এখানে প্রেশার কুকারে একটা সিটিও বেজে গেছে। তো রান্না হতে খুব বেশি সময়ও লাগবে না। তো এই তো আমার গরুর মাংসটা সুন্দর করে কষানো শেষ। তো তেলটা কিন্তু সুন্দর করে উপরে ভেসে উঠেছে। এখন ঝোলের পানি অ্যাড করে দিলাম।
তো এই তো মাংসটা আমার মানে মাংসতে ঝোলের পানি অ্যাড করে দিয়ে এই তো আমি আমার কাটাকাটি কিন্তু এখনও শেষ হয়নি। তো এগুলো আগের ইলিশ মাছ ছিল, চন্দনা ইলিশ বলে এগুলোকে। তো সেগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম। কাটবো তো রান্না বান্না শেষ করে ওদেরকে খাবার দিয়ে কিন্তু আমি মাছগুলো সুন্দর করে কেটে নেব। তো সেখান থেকে একটি মাছ আবার আমি কেটে আমার হাজব্যান্ডের জন্য ভেজে নিয়েছি। তো এখানে আমি আজকে রান্না করেছি ভাত, গরুর মাংস আর এক পিস মাছ। তো আর কিন্তু কোনো কিছুই আমি রান্না করার সময় পাইনি। তো তাদেরকে খেতে দিয়ে আমি কিন্তু মাছগুলো সুন্দর করে কেটে ধুয়ে বক্সিং করে ফ্রিজে রেখে দিয়েছি। তো ধুতে না ধুতে আবার প্লেটগুলো, ওদের খাওয়াও শেষ আর প্লেটগুলো নিয়ে হাজির হলো। তো ভালো থাকবেন সবাই।